তুফান সিনেমায় শাকিব খানের বিপরীতে ভিলেন চরিত্রে কে অভিনয় করবে এই বিষয়টা নিয়ে সকলের মাঝেই ছিল একটা জল্পনা কল্পনা যে তুফান সিনেমাটা যে লেভেলের একটা অ্যাকশন সিনেমা, সেই সিনেমায় শাকিব খানের বিপরীতে ভিলেন চরিত্রে এমন কেউ কি আছে যে শাকিব খানের সাথে পাল্লা দিয়ে অভিনয় করবে? দেখেন, প্রথমে কিন্তু শোনা গেছিল যে ওপার বাংলার যিশু সেন গুপ্তকে এই তুফান সিনেমার ভিলেন চরিত্রে নেওয়া হবে। যেহেতু এই বিষয়টা অনেকেই বিশ্বাস করে ফেলছিল, কারণ ওপার বাংলা থেকে এই সিনেমার নায়িকা সিলেক্ট করা হয়েছে মিমি চক্রবর্তীকে, সেহেতু অনেকেই ভাবছে যে তুফান সিনেমার ভিলেনও হয়তোবা ওপার বাংলা থেকে যিশু সেন গুপ্তকেই নেওয়া হয়েছে, কিন্তু তাকে নেওয়া হয়নি। আমাদের বাংলাদেশ থেকেই ছোট পর্দার এবং বড় পর্দায় বেশ কয়েকটা সিনেমা অভিনয় করছে আমাদের চঞ্চল চৌধুরী, তিনি থাকবেন এই তুফান সিনেমায় শাকিব খানের বিপরীতে ভিলেন চরিত্রে। দেখেন, অলরেডি তুফান সিনেমার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, কারণ চঞ্চল চৌধুরী গতকাল তিনি কলকাতায় গিয়েছেন এই তুফান সিনেমার কাজ করার জন্য। আমার কাছে মনে হয় চঞ্চল চৌধুরী শাকিব খানের বিপরীতে বেশ ভালোই করবে, কারণ চঞ্চল চৌধুরী এমনই একজন অভিনেতা যে অভিনেতা বাংলাদেশের সবচেয়ে প্রশংসনীয় একজন অভিনেতা। আমার কাছে মনে হয় চঞ্চল চৌধুরী এই তুফান সিনেমা যদি শাকিব খানের বিপরীতে ওইভাবে অভিনয়টা তিনি করতে পারে, যেহেতু দুইজনই শক্তিমান অভিনেতা, সেহেতু ওই সিনেমা সুপার ডুপার হিট হবেই। তো ভাই বোনদের, যে তুফান সিনেমা যে চঞ্চল চৌধুরী থাকবে, যিশু সেন গুপ্ত থাকবে না, এই বিষয়টি নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে? আপনার কাছে ব্যক্তিগতভাবে কি মনে হচ্ছে, এই তুফান সিনেমায় শাকিব খানের বিপরীতে ভিলেন চরিত্রে যদি যিশু সেন গুপ্ত থাকতো তাহলে কি খুব বেশি ভালো হতো, নাকি চঞ্চল চৌধুরী ঠিক আছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।